Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। আজকে নিজেকে উপস্থাপন করছি আমার শ্বশুরবাড়ি কুমিল্লা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের গ্রামের মসজিদের মাহফিলে যাচ্ছি। প্রতি বছরই মাহফিল হলে যাওয়া হয়, তো এবছরও তাই হচ্ছে। আমাদের গ্রামের মাহফিল মানে হচ্ছে ঈদের মতো আনন্দ। সব আত্মীয় স্বজনরা আসে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। যেমন ঈদে গেলে সবার সঙ্গে দেখা হয়, ঠিক তেমন। তো মাহফিল হচ্ছে আমাদের ছোটোখাটো একটা ঈদের মতো আর কি আনন্দ। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি প্রথম দেখছেন, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারেন। বাসায় স্টাফদের জন্য রান্নাবান্না করে রেখে ঘর দোয়া সব গুছিয়ে তারপর হচ্ছে বাসা থেকে বের হয়েছি। সেই জন্য একটু দেরি হয়ে গেছে, দুপুর দিক দিয়ে আর কি রওনা হয়েছি। এখন যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে দেখেই বুঝতে পারছেন।
কোথায় যাচ্ছ? দাদু বাড়িতে। কেন যাচ্ছ?
প্রায় কয়েক বছর পর আমার মেঝো ননদও আসছে মাহফিলে। ওনারা চট্টগ্রাম থাকে, সেই জন্য আর কি প্রতি বছর আসতে পারে না। এবছর দুলাভাইয়ের ছুটি ছিল, তো সেই জন্য ওনারাও আসছে। সবাই মিলে এখন একসাথে খাবার খেতে বসছি। মাশাআল্লাহ, আমার বাবার বাড়ির মতো আমার শ্বশুর বাড়ির মানুষজনও অনেক বেশি। এবছর সবাই একসাথে হওয়ার কারণে আনন্দটাও দ্বিগুণ বেড়ে গেছে, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। তো বাড়িতে তো মেয়ের জামাইরা আসছে শ্বশুর বাড়িতে বেড়াতে, সেই জন্য আমার শাশুড়ি আম্মা পিঠা বানাবে। পিঠা বানানো হয় শীতকালে, আরেক বানানো হয় মেয়ের জামাইরা শ্বশুর বাড়িতে বেড়াতে আসলে। তো শাশুড়ি হচ্ছে ভাপা পিঠা বানাবে মেয়ের জামাইদের জন্য। আমার শাশুড়ির হাতের এই ভাপা পিঠাটা অনেক বেশি মজা হয়। আর আমাদের গাইলচিয়াতে হচ্ছে সবসময় চালের গুঁড়া করা হয়। তোমার যা হচ্ছে চালের গুঁড়াগুলো করছে, আগামীকাল সকালে নাস্তা হিসেবে আর কি পিঠাটা দেওয়া হবে, ভাপা পিঠা। তো বিকেলবেলা চালের গুঁড়া করা হয়েছিল, এখন হচ্ছে সকালে নাস্তা রেডি করা হচ্ছে ভাপা পিঠা।
আর এই চুলাটা আমার শাশুড়ি হচ্ছে অর্ডার দিয়ে বানিয়ে এনেছে। চুলাটা অনেক বেশি ইউনিক আর অনেক বেশি সুন্দর। তো এই তো আমার শাশুড়ি আম্মা হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছে, এখানে বড় বড় করে ভাপা পিঠা বানিয়ে ফেলে। আর গরম গরম এই ভাপা পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। প্রতি বছরই দেখা যায় শাশুড়ি আম্মা ভাপা পিঠাটা বানিয়ে আমাদের খাওয়ায়। তো এবছর আর খাওয়া হয়নি, এখন যেহেতু সবাই একসাথে হয়েছি সেই জন্য আর কি পিঠা বানানো হচ্ছে। পিঠার পাশাপাশি এখানে রুটির আয়োজনও করা হয়েছিল, কারণ পিঠা বাচ্চারা বেশি একটা পছন্দ করে না। তো যারা পিঠা খেতে না চায় তাদের জন্য রুটি বানানো হয়েছে, সঙ্গে চা তো আছেই। আমার শ্বশুর বাড়িতে একটা ট্রেডিশন আছে, সেটা হচ্ছে সকালের নাস্তাটা সবারই চুলার পাড়ে করা হয়, সেটা হোক বাড়ির মেয়ের জামাই কিংবা বাড়ির ছেলে। তো সবাই আসলে দেখা যায় মাটির চুলার পাশে আর কি সকালের নাস্তাটা খাওয়া হয়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এক পাশে আম্মা হচ্ছে রুটি বেলে ছেঁকে নেয়, আরেক পাশে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করে, গল্প গুজব করে। নাস্তার পরপরই দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে, কারণ আজকে বাড়িতে অনেক কাজ আছে, মেহমান আছে। তো এখানে ফিরনি আর হচ্ছে গরুর মাংসটা প্রথমে বসিয়ে দিয়েছে। এক এক করে আম্মা সবগুলো রান্না সেরে ফেলবে। প্রতি বছর খাবারের প্যান্ডেল আমাদের উঠানে করা হতো, এবছর বড় চাচা শ্বশুরের উঠানে করা হয়েছে। আমাদের এখানে বাড়ির কাজ চলছে সেই জন্য।
ছোট চাচা শ্বশুরের উঠানে সবসময় রান্নাবান্নার আয়োজনটা করা হয়, এবছরও তাই হয়েছে। আজকে বাড়িতে মাহফিল আছে, সকাল থেকেই মসজিদে মাইকিং, গজল, তারপর প্রতিযোগিতা এগুলো হচ্ছে। আর গ্রামে আসলে দেখা যায় এই মাহফিলের সময় অনেক বেশি ভালো লাগে, সবাই আসে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। আজকে তাদের রান্নাবান্নায় থাকবে সবজি, মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডাল, গরুর মাংস আর হচ্ছে সাদা ভাত। এগুলোই সবসময় রান্না করা হয়। তো আয়োজনগুলো আমার ভাসুর করছে। আর এই ক্লিপটা হচ্ছে রাতের বেলায় ছেলেদের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি যে তোমরা একটু ভিডিও করে নিয়ে আসো। আর এই বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন বড় গেট, এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। আর এ পাশের বাউন্ডারির ভিতরে যেটা, সেটা হচ্ছে আমার মেঝো চাচা শ্বশুরের বাড়ি। তো এই মসজিদটা হচ্ছে আমাদের নিজস্ব মসজিদ, কবরস্থানটাও আমাদের নিজস্ব পারিবারিক কবরস্থান।
মাহফিলের প্যান্ডেল এবং স্টেজ মসজিদের সামনেই করা হয়েছে। এখানে হুজুর হচ্ছে বক্তব্য দিচ্ছে বা বয়ান করছে। ছেলেদেরকে বলেছিলাম ভিডিও করে আনার জন্য, তারা যেমন পেরেছে ভিডিও করে এনেছে। তো আমি আবার সেইভাবেই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর মাহফিলে তো যেই মেলাটা হয়, এই মেলাটা আমাদের বাসার সামনেই একদম করা হয়। তো এখানে হচ্ছে বিভিন্ন টাইপের খাবারের আইটেম, তারপর কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে ভাজা পোড়া, ফুচকা, ঝালমুড়ি সব কিছু নিয়ে তারা সারা রাত্র থাকে। এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা। পরের দিন সন্ধ্যাবেলা আমরা রওনা হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। এখন বাসায় চলে যাব। আর আমার মেজো ননদও আমাদের বাসায় বেড়াতে আসবে। বাসা থেকে বের হলে তেমন করে আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয় না, ব্যস্ত থাকা হয়, ভালো লাগে না, সব কিছু মিলিয়ে আর কি। তো যেমন পেরেছি অল্প অল্প করে কিছু ক্লিপস নিয়েছি শুধু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে রাতের খাবার, আম্মা খাবার পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না কারা এই পর্যন্ত আমার এই ভিডিওটির সঙ্গে আছেন, যারাই আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।